এই বুড়ো শশার চিংড়ির যে রেসিপিটা আজকে শেয়ার করলাম, এটা একবার হলো ট্রাই করো, ভুলতে পারবে না এই স্বাদটা, কথা দিচ্ছি, দারুণ খেতে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার হাতে দেখো আজকে কি, চিনতে পারছো এগুলোকে কি?
<laughs>
এগুলো এগুলো হলো বুড়ো শশা। আমি বলি বুড়ো শশা, মানে ম্যাচুয়েট যে শশাগুলো হয় না, কচি কচি আমরা যেগুলো খাই,
মানে প্রাপ্তবয়স্ক।
ওগুলো বয়স হয়ে গেছে, মানে বড় হয়ে পেকে গেছে, সেই বড় বড় দানাওয়ালা শশা, সেই শশা দিয়ে করবো আজকে চিংড়ি মাছ দিয়ে দারুণ একটা দারুণ রেসিপি।
হ্যাঁ
তো চলো শুরু করা যাক। কিন্তু কি বলতো, একবার খেলে মনে হবে কবে এই সময়টা আসবে, এই শশাগুলোকে পাবে, কথা দিচ্ছি কিন্তু দারুণ খেতে।
হ্যাঁ
তো চলো শুরু করা যাক। এই শশাগুলোকে প্রথমে ভালো করে কেটে নেব। এইগুলো আগে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এই দেখো খোসাগুলো একটু মোটা মোটা হয়ে গেছে, যেহেতু ওরা বুড়ো হয়ে গেছে তার জন্য একটু মোটা মোটা হয়ে গেছে।
হ্যাঁ।
এগুলোকে পুরোপুরি ছাড়িয়ে নিয়ে এগুলোকে কীভাবে পিস করছি দেখাচ্ছি। আগে এগুলোকে ছাড়িয়ে রেডি করি। দেখো দুই বুড়োকে ছাড়িয়ে নিয়েছি, এবার এগুলোকে পিস করব। মাঝখান থেকে এইভাবে দুভাগ করে, এইবারে মাঝখান থেকে আর এক ভাগ করে এইভাবে পিস করতে হবে। আর মাঝ মাঝখানে যে দানাগুলো আছে ওই দানাগুলোকে ফেলে দিতে হবে, কিন্তু আমি ফেলবো না। একটা দারুণ রেসিপি আনতে চলেছি এই দানাগুলো দিয়ে।
হুম, তোমরা শর্টসে পেয়ে যাবে রেসিপিটা।
হ্যাঁ, তোমরা এটা শর্টসে পেয়ে যাবে। কি বলতো, কিছুই ফেলার নয় এই যে রেসিপির মধ্যে। এই শসাটা খেয়ে নেব, দানাটাও খেয়ে নেব, সেটাও ফেলবো না।
হ্যাঁ
তো সেই দানার যে রেসিপিটা না, আমি প্রথম খেয়ে পাগল হয়ে গেছিলাম। বলছি এ আবার খায় নাকি? কিন্তু যদি খাও মনে রাখবে যে এটা কোনোদিনও আর ফেলবে না, এটা আমি কথা দিচ্ছি।
হ্যাঁ, শর্টসে গিয়ে পেয়ে যাবে।
সাধারণত সবাই কিন্তু ফেলেই দেয়, আমরাও ফেলে দিতাম আগে আমার মার সাথে, কিন্তু আমার শাশুড়ির থেকে যখন দেখেছি যে না এটা ফেলার নয়, এটা দারুণ একটা ডিশ হয় এবং খেতে খুবই সুন্দর, সেদিন থেকে আর ফেলি না।
হুম হুম।
দেখো শসাগুলোকে এইভাবে কেটে নিয়েছি, এবার পিস করে নেব। যেহেতু শসা একদম নরম সবজি, তার জন্য না একটু বড় বড় করে কাটবো, ও সেই একদম নরম হয়ে যায় পুরো, তার জন্য এরকম এক একটাকে তিন টুকরো করে কেটে নেব, বেশি ছোট করার দরকার নেই। দেখো শসাগুলোকে সব কেটে নিয়েছি, আর শসার যে দানাগুলো শ্বাস সহ সব বের করে নিয়েছি। এটাকে আমি কাজে লাগাবো, এটাকে আমি সরিয়ে রাখলাম। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিই, তারপরে চলে যাচ্ছি রান্নাতে। দেখো উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি তেল। প্রথমে চিংড়ি মাছ দিয়ে করবো, তার জন্য চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। এখানে আমি দেড়শো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, হালকা একটু নুন হলুদ মাখিয়ে নিই, একদম অল্প
তা একটু গায়ে একটু কালারফুল হবে।
একটুখানি, হ্যাঁ একটু জাস্ট কালারের জন্য। এবার এটাকে ভেজে নেব।
এটাকে ভেজে হালকা লাল হলেই তুলে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার ভালো মতন করে তুলে নিচ্ছি, এক ফোঁটা যেন তেলটা না থাকে, সব শুদ্ধ তুলে নিয়েছি। এবার এর মধ্যে আরেকটু তেল দেবো,
একটা চিংড়ি রয়ে গেছে।
ও দেখতে পাচ্ছি না এখান থেকে। আর একটু তেল দিয়ে দিলাম কড়াতে, খুব বেশি তেলের দরকার হয় না রেসিপিতে, একদম হালকা তেল লাগে। এবার দিয়েছি পেঁয়াজ কুচি, এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি।
ভালো সুস্বাদু বেশ রান্নাটা।
হ্যাঁ, কিন্তু কিন্তু খুব হেলদি, এমন কোনো তেল মশলা যে যায় তা না, কিন্তু খেতে এত সুন্দর, যেহেতু চিংড়ি মাছ পড়ছে।
হ্যাঁ। না। হ্যাঁ।
আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার হালকা করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নেব। দেখো পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা বড় মাপের টমেটো আছে, বড় সাইজের। সেরকম কিছু সবজি তো যায় না, শুধু শসা আর চিংড়ি মাছ, তার জন্য একটু টমেটো আর পেঁয়াজটা দিতে হয়।
হ্যাঁ।
পেঁয়াজ অল্প আছে, টমেটোটা একটু বেশি নিয়েছি, তাই বড় সাইজের একটা টমেটো এখানে দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো লবণ। এটা না একদম মাখা মাখা হয়, মানে একেবারে যে না খুব বেশি ঝোলও না, আবার একদম গায়ে গায়েও না, মাখা মাখা হবে, একটু গা মাখা মাখা ঝোল থাকবে, সেই বুঝে লবণটা দেবো।
গায়ে মাখা মাখা।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর অল্প ঝাল হবে, এটা ঝাল হয় না বেশি একটা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো হাফ চামচ, একদম অল্প অল্প। একটুখানি জল দিয়ে, একটুখানি জল দিয়ে কষিয়ে নেব। তোমরা জানো যখন আমি চিংড়ি মাছ করি সাধারণত বেশিরভাগ সময় তাই করি, মাথা লেজটা বেটে নিই।
হ্যাঁ।
ওই বাটা যে আজকে দেখালাম না, সবসময় তো দেখাই, ওই যে বাটার যে ঝোলটা, ওটাকে কি বলে, নির্যাসটা, ঝোল বলছি, ওটাকে দিয়ে কষিয়ে নেবো।
নির্যাসটা নির্যাসটা
এতে কি হবে বলো তো, স্বাদটা ডবল বেড়ে যাবে, দারুণ লাগবে খেতে।
অনেক গুণ বেড়ে যায়।
চিংড়ি মাছের মাথা লেজের মধ্যে তো স্বাদটা রয়েছে, তো ওটা কেন ফেলবো, ওর জন্য ওটাকেও নিয়ে নিয়েছি।
হ্যাঁ।
আর শশার মধ্যে যখন যাবে চিংড়ি মাছের সাথে ওটা, তাহলে তো স্বাদ তো ডবলই হবে না।
হুম।
এটাকে দিয়ে একটুখানি কষিয়ে নেবো। দেখো মশলাটা দিয়ে পুরোপুরি কষিয়ে নিয়েছি। দেখো এই সময় দিয়ে দেবো শশাটা।
এটাকে এটাকে কাটা হয়নি।
একটা রয়ে গেছে, মা খেয়াল করিনি এতগুলোর মধ্যে। ঠিক আছে, আমি কেটে আবার দিয়ে দিচ্ছি কষাতে কষাতে।
<laughs>
শসাটা দিয়ে এইভাবে কষাতে হবে, একদম শেষে শসাটা দিতে হবে। এখনো চিংড়ি মাছের পালা বাকি, আগে কষিয়ে নেবো, পরে চিংড়ি মাছ দেবো।
হ্যাঁ।
ততক্ষণে আমি এনাকে কেটে ফেলি।
<chuckles>
চার থেকে পাঁচ মিনিট শসাটা দিয়ে এইভাবে কষানোর পর দিয়ে দেবো চিংড়ি মাছটা।
কি আগুন হয়ে গেছে, তাপ হয়ে গেছে।
হ্যাঁ, এরকম হাই ফ্লেমে না কষালে হবে না তো, শসা থেকে জল বেরোবে, শসা জলজ সবজি, ওটাকে কষাতে গেলে একটু হাই ফ্লেমই লাগবে।
হ্যাঁ, তাও ঠিক।
চিংড়ি দেওয়ার পর দেখো আরও তিন চার মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে, শসার সাথে যাতে একদম মাখামাখি হয়ে যায় মশলাটা। দেওয়া হয়ে গেছে, এইবার দিয়ে দেবো জল।
সেদ্ধ হবে নাকি?
জলটা সে অনুযায়ী দিতে হবে, মানে শসাও সেদ্ধ হয়ে যাবে আর একটু মাখা মাখা গায়ে গায়ে ঝোল থাকবে, এইভাবে জলটা দিতে হবে। দেখো একেবারে শুকনো শুকনো হয় না এই রেসিপিটা, একটু মাখা মাখা ঝোল থাকে।
হ্যাঁ।
এবার এটাকে ফুটতে দেবো পুরোপুরি যতক্ষণ না সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখো শসা টকবক করে ফুটছে, দেখে নিতে হবে মাঝে মধ্যে যে সেদ্ধ হয়েছে কিনা, আর একটু বাকি আছে। এবার দিয়ে দেবো ধনে পাতাটা। ধনে পাতা যখন পাওয়া যাবে তখন দেবে, যখন পাওয়া যাবে না দেবে না, অপশনাল।
হ্যাঁ, সিজনের উপর নির্ভর করবে সেটা।
হ্যাঁ, এখন ধনে পাতা প্রায় যেতে বসেছে, প্রায় শেষটা আমি একটুখানি পেয়েছি দিয়ে দিয়েছি, আমি ওকে পেলে ছাড়ি না।
<chuckles> হ্যাঁ।
তো ধনে পাতা দিয়ে আর একটু ফুটিয়ে নেবো, কেননা ফ্লেভারটা এর মধ্যে যাবে, আর একটুখানি জল শুকাবে, শসাও সেদ্ধ হয়ে যাবে আর একদম ঝোলটাও কমে আসবে। ঠিক এরকমই রেসিপিটা ভালো লাগে, একদম মাখা মাখা ভালো লাগে না। দেখো একদম মাখা মাখা ঝোল হয়ে গেছে আর শসাগুলোও সেদ্ধ হয়ে এসছে। দেখি তো, হ্যাঁ শসাগুলো সেদ্ধ হয়ে গেছে। মানে একটু সেদ্ধ হলেই হবে, একেবারে যে মানে কি বলবো ওই তুলতুলে হয়ে যাবে ওরকম নয়, তাহলে ভালো লাগবে না খেতে।
হ্যাঁ, তাহলে ভেঙেই যাবে একেবারে।
হ্যাঁ, একটু সেদ্ধ হলেই বুঝে যাবে যে ওগুলো তৈরি হয়ে গেছে। এখন পুরো লেয়ারটা শসার লেয়ারে এসে গেছে। এবার দিয়ে দেবো একটু চিনি, মানে এটা একটু মিষ্টি মিষ্টি হয়। তোমরা যে চিনি খাবে না তাকেও বলবে একটু চিনি দিও, তবে কিন্তু টেস্টটা ভালো লাগবে।
হ্যাঁ।
অনেকে আছে তরকারিতে মিষ্টি খাওয়া পছন্দ করে না, কিন্তু কিছু রেসিপি তোমরা খেয়াল করবে আমি চিনি দিই যেটা দরকার আর কি, সবকটাই দিই না।
হ্যাঁ, প্রয়োজন।
এটা দিয়ে এবার একটু হালকা করে নেড়ে দেবো। চিংড়িগুলো দেখা যাচ্ছে হালকা হয়ে গেছে। দেখো তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে বুড়ো শসার তরকারি।
শুনতে কেমন লাগলো? দারুণ খেতে কিন্তু।
হ্যাঁ,
রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করো।
মনে হচ্ছে যে শশা দিয়ে কি হতে পারে, অনেক কিছুই হতে পারে।
আর তাও আবার মানে বয়স্ক শশা, ভাবা যায় না সত্যি কথা।
হ্যাঁ
এত সুন্দর খেতে, না চেষ্টা করলে মানে না ট্রাই করলে তোমরা বুঝতে পারবে না যে এটা কেমন খেতে। একবার হলো বানিও, তবে এবার প্রত্যেক বছর বানাচ্ছ এই সময়টায়, কেননা এই সময় এই শশাটা পাওয়া যায়।
হ্যাঁ
ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আশায় বসে থাকলাম কিন্তু কেমন লাগলো জানার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর ভালো লাগলে লাইক দিও। আর এই রেসিপিটা, সব রেসিপি দেখবে আমি শেয়ার করতে বলি না, কিছু রেসিপি আছে না আমি বলি শেয়ার করি, আনকমন না, একদম আনকমন রেসিপি।
যেগুলো আনকমন।
এটা একটু পারলে শেয়ার করো তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে, তাহলে ওরা একটু ট্রাই করে খেয়ে দেখতে পারবে। আর ভালো লাগলে লাইক দিও।
হ্যাঁ,
আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।